কবর জিয়ারত করা শূন্য পদ্ধতি কি জয়ারতের সঠিক দোয়া কোনটা আমাদের সমাজে কবরের দিকে ফিরে নামাজের মতো দাঁড়িয়ে যেভাবে দোয়া করার প্রচলন আছে তা কি সুননা সম্মত দেখুন কবরের কাছে যাবেন কবরবাসীকে সালাম দিবেন কবর জিয়ারতের উদ্দেশ্য হবে দুইটা কবর জয়ারতের উদ্দেশ্য কয়টা এক নম্বর উদ্দেশ্য হলো কবরে যাবেন যাতে আপনার আখেরাতের কথা স্মরণ হয় যে আমাকে এখানে আসতে হবে সোজা হয়ে যায় সময় থাকতে আমি তবা করে ফিরে আসি নব ইসালিয়া বলেছেন জোরুল কবর ফাইন হাতুজা কিরকম আখরা ফজুর আন ফাইন হাতুজা কিরকম আখরা তোমরা কবর জিয়ারত করো কারণ কবর তোমাদেরকে আখরাদের কথা স্মরণ করে দিবে এই জন্য আমি যাব কবর জিয়ারত করতে নাম্বার দুই কবর জিয়ারত করে এই জন্য যাবো যে ওখানে গেলে ওখানে গেলে মুর্দা আছেন তাকে সালাম পেশ করব তার জন্য শান্তির দোয়া করব। অর্থাৎ মুদার জন্য দোয়া করতে যাব আর নিজে আখরাদের কথা স্মরণ করতে যাবো বাস কাম দুইটা এই জন্য আপনি কবরস্থানে যেয়ে সালাম পেশ করবেন শিক্ষা গ্রহণ করে মনে মনে চলে আসবেন এটি হলো কবর জিয়ারতের আমল সেখানে গিয়ে অনেকে বলে যে শরীফ বারো বার পড়তে হবে সুরা এখলাস এতবার পড়তে হবে সুরা আল্লাহ ফাতে এতবার পড়তে হবে সুরা আল্লাহ কুমত্তাক সুর এতবার পড়তে হবে কবর জিয়ারতের এই ফরমেট নবী করিম সাদ থেকে কোনো হাদিস দ্বারা প্রমাণিত তো যেটা নবী সাদাল্লাম করেন নাই এই সুরাগুলো তারা জানতেন শরীফ তারা জানতেন সাবায়করামরা করেন নাই তাহলে সেক্ষেত্রে এটা আমরা করব কার নির্দেশে ভাই কবর জিয়ারত করা যদি একটা আমল হয় একটা ইবাদত হয় সেই ইবাদত হবে মোহাম্মদ সাল্লা সাল্লাম বাতানোর পদ্ধতি অনুযায়ী আমাদের মন গড়া আমাদের মন গড়া হবে অতএব কবরে গিয়ে সালাম পেশ করবেন সালামু আলাইকুম দারা কবিন হে ইমানদার অধিবাসীরা তোমরা যারা এখানে সাহিত্য আছো তোমাদের শান্তি বর্ষিত হোক ওয়াইনাইনশা আল্লাহ হকুমাল হেকুন নিশ্চয়ই আমরা তোমাদের পরে এখানে এসে যুক্ত হব আমরাও চলে আসবো এখানে এক সময় আন্তুম সালাফুন আহামদুল্লাহ স্যার তোমরা আগে গেলে আমরা তোমাদের পিছনে আসছি এই দোয়াটা বিভিন্নভাবে আসছে বিভিন্ন হাদিসে যে কোনোভাবে হাদিসে যতভাবে আসছে যে কোনোটা পড়লেই হবে এমনকি আসসালামু আলিকুম ইয়াহ আল কবর হে কবর তোমাদের মধ্যে শান্তি বর্ষিত হোক এটুকু আদায় করলেও সালাম দেওয়া হবে এটাও বিভিন্ন রেওয়াতে আসছে যার কারণে যেকোনোভাবে বর্ণিত সালামের যে ফর্মেট আছে আপনি এই ফর্মেটে সেখানে সালাম নিবেদন করবেন এরপরে চলে আসবেন যদি সেখানে দাঁড়িয়ে আপনি দোয়া করতে চান তাহলে কবরওয়ালার দিকে না দোয়া হবে কেবলার দিকে আল্লাহর কাছে কার কাছে দোয়া হবে আল্লাহর কাছে আল্লাহ তার আমাদেরকে এই মুক্ত ইমান এবং আমল করার তফিক দান আমাদের সমাজে মাইয়েতের খাট কাঁদে নিয়ে চল্লিশ কদম গমন করার পর কবরের উদ্দেশ্যে রওনা করেন এটা কি সুন্নার সম্মত সুন্না পদ্ধতিটা বুঝিয়ে বলবেন কবরে লাশের খাটিয়া কাঁদে করে নিয়ে যাবেন দশ কদম পর পর লোক পাল্টাইতে হবে বা চল্লিশ কদম পর পর লোক পাল্টাইতে হবে কাঁদ পাল্টাইতে হবে এ পাশেরটা ওই পাশে যাবে এমন কোন কথা কোরআন হারিসে কোথাও আসে নাই এগুলো আমাদের নিজেদের বানানো জিনিস যার কাঁধে আছে ওই চারজন কাঁধে নিয়েছেন ওই একইভাবে ওই একই কাঁধে শেষ করে ফেলতে পারছেন পারবেন আপনার কাঁধে ব্যথা হয়ে গেছে আরেকটা কাঁধ পাল্টাবেন সেটা ভিন্ন কথা তো ওইটার নামে কোরআন হাদিসের নাম দিয়েন না যে এত কদম গনে গনে করে তারপর পাল্টাইতে হবে মাঝে কেউ চাইলে কাঁধ পাল্টাতে পারে নতুন মানুষ ঢুকতে পারে এপাশ থেকে ওপাশ যেতে পারে কোনো অসুবিধা নেই